Hello everyone, my dream my garden-এ সকলকে স্বাগত। ছোট্ট একটা পাতিলেবু গাছ, আর তাতে দেখুন কী হারে পাতিলেবু হয়েছে। আর এইমাত্র বৃষ্টি থামলো, ভাবলাম একটা ভিডিওই করি। তবে এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই লেবু গাছটা না সারা বছর প্রায় লেবু থাকে। দেখে বুঝতে পারছেন কি না জানি না, তবে দেখুন, খেয়াল করুন, ছোট বড় সব কিন্তুই আছে। ওই যে পুরো লেবু গাছটা ভরে গেছে। আর এটা 20 লিটার জলের ড্রামে দেওয়া।